অন্য কোনো গুনাহ আপনি কন্টিনিউ করতে পারবেন না সারাদিন, চব্বিশ ঘন্টা একটা গুনাহ আপনি করতে পারবেন না, এটা কোনো গুনাহ সহজে পাবেন না আপনি। কিন্তু একটা গুনাহ যেটা চব্বিশ ঘন্টা হয়, এই মেসেজ দিয়েছে, এই রিপ্লাই দিলেন, এই কল করলেন, সে কি খাইছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, মানে চব্বিশ ঘন্টা আপনার মাইন্ড টোটাল ওখানে। জিনার কাছে যেতে মানা করেছে আল্লাহ, জিনা করতে মানা করেনি, করা তো প্রশ্নই আসে না। আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট রিলেশনগুলো কেমনে হচ্ছে? হয়তো মেসেঞ্জারে হচ্ছে, হয়তো হোয়াটসঅ্যাপে হচ্ছে, হয়তো ইউটিউবে বা টিকটকে একটা মেয়েকে দেখেছে, তার জন্য আসক্ত হয়ে গেছে, সে রিলেশনে জড়িয়ে গেছে। এক সময় যদি সে পরিবারের অবাধ্য হয়ে জোর করে পালিয়ে যে কোনো মূল্য ওই মেয়েকে শাদী করলো, তিনটা জিনিস তার লাইফে আসবে।
মহতারাম, আমরা জানি ইসলামে একজন নারী এবং পুরুষের বিবাহ বহির্ভূত সম্পর্ক সম্পূর্ণরূপে হারাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে অ্যাবাউট নাইনটি পার্সেন্ট মুসলিম যুবক যুবতী তারা এই হারাম রিলেশনের সাথে জড়িত।
হ্যাঁ, বেশক।
আপনি দেখুন, এই হারাম রিলেশনশিপটাকে অন্য কোনোভাবে সহজ করে অন্য কোনো পন্থায় কিন্তু হালাল করা বা হালালের কাছাকাছি নিয়ে যাওয়া কখনো কিন্তু সম্ভব না।
সম্ভব নয়,
তো এই জঘন্য একটা হারাম রিলেশনশিপকে, হারাম একটা কাজকে আমরা খুব সহজভাবে নিয়েছি। বর্তমানে জিনা কোনো গুনাহের কাজই মনে করা হচ্ছে না। আসলে এটা কেন হচ্ছে, বা আমাদের লাইফে এটা কোন ধরনের ক্ষতিকর প্রভাব রাখছে?
ফেলছে। এ ব্যাপারে অনেকগুলো কথা বলার আছে, এটা একটা লম্বা বিষয়, এটা একটা ভয়ঙ্কর ভাইরাস বর্তমান সমাজের জন্য। আমি তিনটা পয়েন্টে এই কথাটা বলতে চাই। তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে, আমাদের বর্তমান সমাজ বিয়েকে কঠিন করে দিয়েছে। বিয়েকে কঠিন করে দেওয়ার কারণে অসংখ্য হারাম রিলেশন নিয়মিত তৈরি হচ্ছে। এক। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, আমাদের সমাজে যেটা হচ্ছে, মানুষ দিন দিন বন্ধুত্বহীন হয়ে যাচ্ছে। যে বাবা মা সাথে যে একটা ফ্রেন্ডশিপ থাকা দরকার সন্তানের আদবের ভেতরে, এটা প্রতিনিয়ত লোপ পাচ্ছে। ভাই বোনের বন্ডিং কমে গেছে, ভাই ভাইয়ের বন্ডিং কমে গেছে, বন্ধুদের সাথে যে ভালো ভালো বন্ধুদের সাথে কথা বলা, সময় কাটানো, এই জিনিসটা কমে গেছে। কেন এগুলো কমে যাওয়ার কারণ কি? Social media, online, smartphone, এই আসক্তি, এটার কারণে ঘন্টার পর ঘন্টা একটা মানুষ তাকিয়ে আছে।
স্ক্রিনের প্রতি যে আসক্তি,
আচ্ছা, এই মুহূর্তগুলো যদি সে তার বাবা মার সাথে কাটাতো, তাহলে তার মধ্যে একটা মানসিক প্রশান্তি আসতো এবং সে অন্য কোথাও মনের প্রশান্তি খুঁজতে যেত না। সে যখন অনলাইনে, স্ক্রিনে, সোশ্যাল মিডিয়ায় আসক্ত হতে হতে একসময় সে এক্সট্রিম লেভেলে যখন পৌঁছে যায়, তখন তার হরমোনাল একটা চেঞ্জিং আসে, এবং অটোমেটিক্যালি সে তখন একটা জায়গায় গিয়ে প্রশান্তি খুঁজতে চায়, কারণ তার বাবা মা তার কাছে বিরক্তির কারণ হয়ে গেছে এখন, কারণ তারা সারাক্ষণ তাকে নিষেধ করে, তার ভালো বন্ধুরা বিরক্তির কারণ হয়ে গেছে। এখন ওই সময় সে প্রশান্তিটা খুঁজতে যায় একটা বেগানা মেয়ের কাছে, কারণ সে বাবা মার সাথে সম্পর্ক করতে হলে তাকে ডাইনিং টেবিলে গিয়ে বসতে হবে, একসাথে খেতে হবে, বাবা মার বিছানায় গিয়ে বসতে হবে, বাবা মার পাশে সময় স্পেন্ড করতে হবে, বন্ধু বান্ধবের সাথে সময় কাটালে ভালো বন্ধুদের সাথে মসজিদে যেতে হবে, তাদের সাথে ভালো ভালো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে। কিন্তু সে মোবাইলের ভিতরেই গার্লফ্রেন্ড পেয়ে গেছে, ওই স্ক্রিনের ভিতরেই সে তার কাঙ্ক্ষিত প্রশান্তির জায়গাটা সে পেয়ে যাচ্ছে। আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট রিলেশনগুলো কেমনে হচ্ছে? হয়তো মেসেঞ্জারে হচ্ছে, হয়তো হোয়াটসঅ্যাপে হচ্ছে, হয়তো ইউটিউবে বা টিকটকে একটা মেয়েকে দেখেছে, সে তার জন্য আসক্ত হয়ে গেছে, সে রিলেশনে জড়িয়ে গেছে। যেখানে ইসলাম বলছে লা তাকরাবু জিনা, তুমি জেনার কাছে যেও না। আপনি এই জায়গাটা খেয়াল করুন, জিনার কাছে যেতে মানা করেছে আল্লাহ, জিনা করতে মানা করে নেই, করা তো প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে না,
যেখানে কাছে যাওয়া নিষেধ।
কাছে যাওয়া নিষেধ,
কাছে যাওয়া কি? একটা মেয়ের দিকে তাকানো, জিনার কাছে যাওয়া, ওই খেয়ালে, হ্যাঁ চোখের জিনা, একটা মেয়ের দিকে ওই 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 খেয়ালে ফোন করা, জিনার কাছে যাওয়া, মেসেজ পাঠানো, জিনার কাছে যাওয়া।
জিনের কাছে, চোখের জিনা,
তো এতে করে হয় কি, হাদিসে পাকে আছে, যখন আপনি একটা গুনাহ করবেন, এই যে গ্লাস, চশমা যে গ্লাস আছে আমার চোখে, এখানে যদি গ্লাসে একটা দাগ পড়ে আমি দেখব, দুইটা পড়লে আমি দেখব, দশটা পড়লে আমি দেখব, কিন্তু একটা সময় এমন হয়ে যাবে যে দাগ পড়তে পড়তে এই গ্লাসটা we I have to change, আমি আর দেখবো না। তো জিনা, বেগানা নারীর সাথে সম্পর্ক, এটা এমন লেভেলের গুনাহ যেটা যেটা কন্টিনিউ হচ্ছে। অন্য কোনো গুনাহ আপনি কন্টিনিউ করতে পারবেন না সারাদিন, চব্বিশ ঘন্টা একটা গুনাহ আপনি করতে পারবেন না, এটা কোনো গুনাহ সহজে পাবেন না আপনি। কিন্তু একটা গুনাহ যেটা চব্বিশ ঘন্টা হয়, কারণ ওই মেয়ে এই মেসেজ দিয়েছে, এ রিপ্লাই দিলেন, এ কল করলেন, সে কি খাইছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, মানে চব্বিশ ঘন্টা আপনার মাইন্ড টোটাল ওখানে। তাহলে কতগুলো দাগ পড়েছে আপনার কলবে, এবং কলব অন্ধকার হয়ে গেছে। একটা সময় সে এক্সট্রিম হয়ে যায়, সে সুইসাইড করে, সে তার পরীক্ষায় খারাপ করে, সে বলছে আমি এখন ফোন ধরতে পারবো না, সে লেখাপড়া করতে পারছে না, সে বলছে আমি আমার বাসায় আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, তার পুরো কেরিয়ার শেষ ওই ছেলের।
সুইসাইড করে, হ্যাঁ,
এরপরে যে ব্যাপারটা, এক সময় যদি সে পরিবারের সাথে অবাধ্য হয়ে, পরিবারের অবাধ্য হয়ে জোর করে পালিয়ে যে কোনো মূল্য ওই মেয়েকে শাদী করলো, কিন্তু কখনো সে সুখী হবে না।
সুখে হবে না,
তিনটা জিনিস তার লাইফে আসবে যদি কেউ কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখে, সে সারাক্ষণ জেনার মধ্যে ছিল, এবং যদি সে তাকে বিয়েও করে ফেলে তাহলে তার লাইফে কি হবে? এক, তার বাবা মার অবাধ্য হওয়ার কারণে সে যদি পৃথিবীর সবচেয়ে ভালো ফ্যামিলির মেয়েকেও বিয়ে করে নিয়ে আসে, সবচেয়ে গুণবতী নিয়ে আসে, এরপরে বাবা মার একটা নিঃশ্বাস যে আমরা দেখে শুনে আনতে পারলাম না।
দেখে শুনে বাবা মা যদি কালো মেয়েও নিয়ে আসে, সে যদি কিছু নাও পারে, তখন তারা বলে না আমরা আনছি, আমাদের বৌমা।
জি।
কিন্তু ছেলে যদি নিজ নিজ চেষ্টায় নিয়ে আসে, নিজে জোর করে নিয়ে আসে, পরিবারকে না জানিয়ে বা তাদের অবাধ্য হয়ে, প্রত্যেকটা মিস্টেকে তারা সেই কথাটা বলে দেবে।
অবশ্যই।
দুই, সে কখনো স্বামীর সম্মান পাবে না যে আগে এক বছর, দুই বছর, পাঁচ বছর সম্পর্ক করার পরে বিয়ে করেছে, কারণ তার আপাদে মস্তক ওই মেয়ে জেনে গেছে।
পরিচয় ছিল তার সাথে,
নতুন করে যে রেসপেক্ট তৈরি করবে তার প্রতি, তাকে যে শ্রদ্ধার জায়গায় রাখবে, সেটা তার আসবে না। কারণ অনেক সময় কথার ফাঁকে সে তুইও বলে ফেলেছে, অনেক সময় তার ওই ছেলেটা তার মনের কথা সব খুলে কান্নাকাটি করে বলে দিয়েছে, তাদের মধ্যে একটা রেসপেক্টের জায়গাটা নাই আর।
বলে নিচ্ছে।
তিন, ভবিষ্যৎ প্রজন্ম যখন আসবে তখন তারা যে রিলেশনে ছিল, তারা যে অবাধ্য হয়েছে, এ বিষয়গুলো মানুষ ভুলবে না। মানুষ যখন কোনো একটা মানুষকে আঘাত করতে চায়, তখন মানুষ সর্বপ্রথম আঘাতটা করে তার চরিত্রে, চরিত্র নিয়ে কথাটা তুলে নিয়ে আসে, তুমি না এমন ছিলা, তুমি না এটা করতা।
চরিত্রহীন
এবং নারী ঘটিত বিষয়গুলোকে আমরা আমাদের সমাজ খুব মারাত্মকভাবে হাইলাইট করে।
করে
অন্য কোনো জায়গায় টাচ করলে ওইটা একদিন পর মুছে যায় বা এটা এত কষ্ট হয় না, কিন্তু কোন নারী সংক্রান্ত বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন, এটা তাকে খুব বেশি খারাপভাবে সমাজে এটা তাকে শো করতে পারে। সেজন্য আমি বলবো, ভাই বোন যারা আমার বক্তব্য শুনছেন, আজকের এই আমাদের আয়োজন দেখছেন, প্লিজ লিভ বিহাইন্ড, এখনই ফিরে আসুন, ত্যাগ করুন। আপনার জন্য যথাযথ রিজিক আল্লাহ রেখেছে।
হারিয়ে গেছে।
একটা সতীসাধ্যী নারী একটা রিজিক, রিজিকের চারটা স্তর, তার মধ্যে একটা হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, সর্বোচ্চ স্তর সুস্থ শরীর, সর্ব উত্তম স্তর হচ্ছে একজন নেককার স্ত্রী আর তারপর পর একজন নেককার সন্তান।
মারাতু সালেহা
স্ত্রী নেককার হলে সন্তান নেককার হবে।
অবশ্যই নিশ্চয়
এরপর ফোর্থ স্টেজ, যেটা হচ্ছে একদম ফাইনাল রিজিকের পরিপূর্ণ স্তর, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। তো একটা বেগানা নারীর সাথে সম্পর্ক রাখলে না আল্লাহ আপনার সাথে আল্লাহ আছে, না নবী আছে, না ওলি আছে, না কোরআন আছে, না ইসলাম আছে, কিছুই আপনার সাথে নাই।
কিছু
আপনি জাস্ট একটা ফিজিক্যাল মুসলিম, একটা দৃশ্যমান মুসলিম। আপনার হৃদয়ে আপনার চলাফেরা ইসলাম থাকবে না। আপনার প্রতিটা মুহূর্ত জেনার গুনাহ হচ্ছে, এটা ভয়ঙ্কর শাস্তি রয়েছে, অনেক কঠিন শাস্তি আখিরাতে রয়েছে, এবং আপনার কলব নষ্ট হয়ে যাবে, আল্লাহর সাথে আপনার দূরত্ব বেড়ে যাবে। সামান্য দুনিয়ার কয়দিনের জন্য আমরা এসেছি, আমরা আমরা এই বিষয়টা আল্লাহর উপরে ছেড়ে দিই। আমরা যদি আমাদের মানসিক প্রশান্তি খুঁজতে চাই, আমরা আমাদের তাকওয়াবান বন্ধুদের কাছে যাই, যারা নামাজের দিকে ডাকে, আমাদের মুত্তাকি উস্তাদদের সোহবতে যাই।
অবশ্যই। এবং এটি প্রতিষ্ঠিত কথা যে কোনো নারীর কাছে দেখলে বা কোনো নারীকে দেখলে, কোনো নারীর কাছে গেলে, বেগানা নারী, বিবাহ বহির্ভূত সম্পর্ক, তার কাছে কখনো মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় না।
জি,
এটা খোঁজাটা হচ্ছে হারাম একটা কাজ।
যায় না, যায় না। এবং আরেকটা বিষয় আমি একটা মনে পড়েছে যে একটা হাদিস আমি পেয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ও আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই ধরনের চোখ আছে যেগুলো কখনো জাহান্নামে যাবে না, জাহান্নাম টাচ করবে না। একটা হলো যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। একটা মানুষ যখন বেগানার সাথে সম্পর্ক রাখবে, তার চোখে কখনো আল্লাহর ভয়ে পানি আসবে না, কারণ তার পানিটা ডাইভার্ট হয়ে গেছে, তার কলব অন্ধকার হয়ে গেছে, যে পানি আসার যে সুইচ বোর্ড ওটা পুরো নষ্ট হয়ে গেছে, পানি আসবে না।
আসবে না।
আর দ্বিতীয় নম্বর চোখ হচ্ছে যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। একটা মানুষ যখন বেগানার সাথে সম্পর্ক রাখবে, মসজিদ তার ভালো লাগবে না, মাদ্রাসা তার পছন্দ হবে না, কোরআনের আয়াত তার ভালো লাগবে না, এবং জেহাদের মাঠ তার ভালো লাগবে না, আল্লাহর রাস্তাগুলো তার ভালো লাগবে না। তিন, অন্য এক হাদিসে নবীজি তৃতীয় নম্বর আরেকটি চোখের কথা বলেছেন, যেই চোখ কোনো বেগানাকে দেখলে জাস্ট নিচের দিকে তাকায়, ওই চোখ কখনো জাহান্নামে যাবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক।